আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। তো আবারও আজকে আপনাদের জন্য কাঞ্জির কালেকশনগুলো দেখাবো। এগুলো কাঞ্জিবারামও বলা হয়। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি দেখিয়ে দেবো আজকের ভিডিওতে। শুধুমাত্র আপনাদেরকে যেগুলো কন্ট্রাস্টের মধ্যে আমাদের কাছে নতুন আসছে সেগুলো দেখাবো। এগুলো প্রত্যেকটাই হচ্ছে আপনাদের জন্য আপডেট কালেকশন। যারা নিতে চাচ্ছেন দ্রুত কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। এই ড্রেসগুলো এই শাড়িগুলো একেবারে আপডেট চলে আসছে আপনাদের জন্য। তো এক এক করে প্রত্যেকটা শাড়ি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আসলে সবসময় ড্রেসের ভিডিও বেশি পরিমাণে দেওয়া হয়তো, সেই জন্য ড্রেসের কথাটা আগে চলে আসে। তো এখন আপনাদেরকে যে প্রথমে যে কালারটা দেখাচ্ছে এটা সি গ্রিনের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। আমি কন্ট্রাস্টগুলো আপনাদেরকে বলে দিব, আপনারা একটু দেখে অর্ডারটা করে ফেলবেন। আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন পুরো টাকাটা আগে বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িটা কিন্তু নিতে পারবেন। দেখুন কত নাইস থাকবে এটা। এটা হচ্ছে অ্যাশের সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এই শাড়িগুলো আমরা আপনাদেরকে একেবারে লেভেল প্রাইসে দিয়ে দিচ্ছি মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা এত সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ম্যাজেন্টা কালার বডি থাকবে এবং আঁচলটা থাকবে হচ্ছে বটল গ্রিন কালার। এখন আপনাদেরকে দেখাবো পার্পেলের মধ্যে সি গ্রিন কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এত সুন্দর সুন্দর কন্ট্রাস্টের মধ্যে আছে। আপনারা অনেকে কিন্তু চেয়েছিলেন আমাদের শোরুমে এসে ভাইয়া কন্ট্রাস্টের মধ্যে নতুন নতুন ডিজাইন নিয়ে আসুন। তো আমরা আপনাদের জন্য ম্যাচিং কালারও অনেক এনেছি, কন্ট্রাস্টের মধ্যে কিন্তু অনেক অনেক এনেছি। আপনারা এখন শোরুমে আসলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারবেন। প্রত্যেকটা শাড়ি আমরা আপনাদেরকে মাত্র 1000 টাকা করে দিয়ে দিচ্ছি, একেবারে নামমাত্র দামে। একেবারে কিন্তু নামমাত্র দামে কিন্তু আপনারা এই শাড়ির কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। দেখুন এটা হচ্ছে রয়্যাল ব্লুর সাথে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে। এত সুন্দর করে লতানো কাজ করা আছে। 1000 টাকা, মাত্র 1000 টাকা। যারা শোরুমে আসতে চান শোরুমে আসার সময় অবশ্যই স্ক্রিনশটের সাথে নিয়ে আসবেন। আর যারা অনলাইনে যোগাযোগ করে নিতে চান সেক্ষেত্রে কিন্তু দ্রুত যোগাযোগটা করে ফেলবেন, কেননা এইসব শাড়ি কিন্তু শোরুমে সবসময় থাকে না, আসে আর চলে যায়, মানে একেবারে রেয়ার, আসে আর চলে যায়। দেখুন কত সুন্দর শাড়ি। এই শাড়িটার প্রাইসও আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আজকে সুন্দর সুন্দর শাড়ির কালেকশনগুলো কিন্তু ভিউয়ার্সরা আপনারা পেয়ে যাচ্ছেন। শোরুমে প্রচুর পরিমাণ কালেকশন আছে। আমি একটা শোরুম থেকে আজকে দেখাচ্ছি। আমাদের প্রত্যেকটা শাড়ির শোরুমে আপনাদের জন্য এই কাঞ্জিবারামের কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল রয়েছে ভিউয়ার্সরা। আপনারা কিন্তু চলে আসতে পারেন আমাদের শোরুমগুলোতে। অবশ্যই কিন্তু শোরুমে চলে আসলে কিন্তু আপনারা হাজার হাজার পিস দেখে নিতে পারবেন। দেখুন কত নাইস, এগুলো কিন্তু একেবারে পিওর সফট, একেবারে শাড়ির জগতের শ্রেষ্ঠ সফটের শাড়ি হচ্ছে এই কাঞ্চি, কেউ বা বলে থাকে হচ্ছে কাঞ্জিবারাম। দেখুন কত সুন্দর কলকি স্টাইলে ডিজাইন করা হয়েছে। এই শাড়িটার প্রাইসটা আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1000 টাকা। 1000 টাকায় আপনারা আজকে সুন্দর সুন্দর এই শাড়িগুলো পেয়ে যাচ্ছেন ভিউয়ার্সরা। যত ধরনের আনকমন কন্ট্রাস্ট আছে, যত ধরনের আনকমন কন্ট্রাস্ট আছে, মানে তত ধরনের আনকমন কন্ট্রাস্ট কিন্তু আজকে আপনারা দেখতে পারতেছেন। যে এখানে লিখে আছে কাঞ্জিবারাম, দেখুন কত সুন্দর, যেটা হচ্ছে অরিজিনাল কৃষ্ণা ব্র্যান্ডের, একেবারে রিয়েল ইন্ডিয়ান। এটা হচ্ছে কৃষ্ণা ব্র্যান্ডের, আমি দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন এই সাইডে কিন্তু লিখে আছে কৃষ্ণা কাঞ্জিবারাম, যেটা হচ্ছে ব্র্যান্ডের একটা শাড়ি।
আর এটা হচ্ছে মেরুনের সাথে, ডিপ কলিজা মেরুনের সাথে থাকবে হচ্ছে পার্পেল কালার কন্ট্রাস্টের মধ্যে। এই শাড়িটাও আমরা 1000 টাকা করে দিচ্ছি। শোরুমে আসলে আরও কন্ট্রাস্ট পাবেন। এত পরিমাণ কালেকশন নিয়ে আসছি আপনাদের জন্য ভিউয়ার্সরা। আপনারা যারা শোরুমে আসবেন, আমি বলবো যে ভিডিওটা যারা দেখতেছেন অবশ্যই কিন্তু আপনারা আমাদের শোরুমে চলে আসবেন। পূজার শেষ ধামাকাটা কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো এখন এক কালারের কিছু কালেকশন দেখে, এক ভিডিওতে আমি কালেকশনগুলো দেখিয়ে দিচ্ছি। এখন এক কালারের মধ্যে আপনাদেরকে কালেকশনগুলো একটু দেখাই দিই। এক কালারের মধ্যে কিন্তু প্রচুর আছে, আপনারা শোরুমে আসলে এক কালারের মধ্যে কিন্তু অনেক পাবেন। এই যে এগুলো সব হচ্ছে এক কালারের মধ্যে। এখন যেগুলো দেখাবো ওইগুলো সব আপনারা এক কালারের মধ্যে দেখতে পারবেন। এটা অলিভ কালারের মধ্যে থাকবে। শাড়িগুলোর প্রাইস 1000 টাকা করে থাকবে। এগুলো অনেক সফট, এগুলো অনেক পিওর। আসলে কাঞ্চি শাড়ি নিয়ে নতুন কিছু বলার নাই, শুধু ফেব্রিক্স নিয়ে আমি কথাটা বলি একটু। এগুলার কিন্তু 14 নাম্বার ফেব্রিক্সও কিন্তু বের হয়ে গিয়েছে। আমরা আপনাদেরকে যে ফেব্রিক্সটা দিচ্ছি এটা হচ্ছে একেবারে রিয়েল ফেব্রিক্স। এটা হচ্ছে একেবারে মানে যে শাড়িটা হচ্ছে একেবারে রিয়েল কাঞ্চি, সেই শাড়িটাই আমরা আপনাদেরকে দিচ্ছি। যে শাড়িটা হচ্ছে 3000-3200 টাকায় সেল হচ্ছে, সেই শাড়িটাই আমরা 1000 টাকা করে দিচ্ছি। আপনারা একটু আমাদের কাছে এসে মিলাই নেবেন এই শাড়িগুলা। যখন হাতে দিয়ে ধরবেন তখনই কিন্তু বুঝতে পারবেন যে নাদিম ভাই আসলে সত্যি কথা বলেছে। দেখুন কত সুন্দর, তখনই কিন্তু বিশ্বাসটা আসবে। দেখুন কত নাইস। এটা হচ্ছে মিষ্টি কালারের মধ্যে থাকবে। ওয়াও, এটা হচ্ছে পেস্ট কালারের মধ্যে থাকবে। এখন এক কালারের মধ্যে দেখাচ্ছে। যারা অনলাইনে অর্ডার করে নেবেন, আমাদের ঢাকার মধ্যে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। ঢাকার বাইরে নিলে আগে পুরো টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের শাড়িগুলো কিন্তু নিতে পারবেন। যখন আপনি অর্ডার করে আপনার প্রোডাক্টটা হাতে পাবেন তখনই কিন্তু আপনার মনটা খুশি হয়ে যাবে যে 1000 টাকার তুলনায় আপনি অনেক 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 ভালো মানের ফেব্রিক্সের উপরে কিন্তু এই কাঞ্জি শাড়িগুলো পাবেন, যেগুলো হচ্ছে রিয়েল কোয়ালিটি, যেগুলো হচ্ছে 100% সফট কোয়ালিটি। অবশ্যই কিন্তু ভিউয়ার্সরা আপনারা অনলাইনে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখুন এটা হচ্ছে ম্যাজেন্টা কালার। এত সুন্দর সুন্দর ডিজাইন দেখাচ্ছি আজকের ভিডিওতে, সকলের মাথা নষ্ট হয়ে যাবে যে কত ডিজাইন নিয়ে আসছে পূর্ণিমা শাড়ি আপনাদের জন্য। একেবারেই কিন্তু সফটের সেরা শাড়িগুলো আমরা 1000 টাকা আপনাদেরকে ধামাকা দিয়ে দিলাম। 1000 টাকায় আপনাদেরকে ধামাকা দিয়ে দিলাম। এটা হচ্ছে একেবারে সফট কোয়ালিটি, যেটা হচ্ছে কৃষ্ণা ব্র্যান্ডের, অরিজিনাল ইন্ডিয়ান কৃষ্ণা ব্র্যান্ডের। আজকে আপনাদের জন্য একেবারে রিয়েল কাঞ্জিভারামের কালেকশনগুলো আপনাদেরকে দেখাচ্ছি ভিউয়ার্সরা। কালারগুলো দেখুন, এটা রয়্যাল ব্লু কালারের মধ্যে প্রচুর প্রচুর ডিজাইন, প্রচুর কালার রয়েছে। আপনারা শোরুমে আসলে আরও আরও অনেক কালার পাবেন, ডিজাইন পাবেন। অবশ্যই আমি বলবো যে আপনারা শোরুমে চলে আসার ট্রাই করবেন। শোরুমে আসতে দেখা গেছে কি একসাথে হাজার হাজার পিস দেখে কালেকশনগুলো আপনারা পারচেস করতে পারবেন। যেহেতু পূজার সিজন চলতেছে, পূজার কিন্তু লাস্টে একটা বাজার যাবে ইনশাল্লাহ শুক্রবারে, এর মধ্যে কিন্তু আপনারা চলে আসবেন, এর মধ্যে কিন্তু চলে আসবেন। আমরা আপনাদের জন্য বড়সড় একটা প্রিপারেশন নিচ্ছি দিদিরা, আসলে কিন্তু দেখতে পারবেন এত পরিমাণ কালেকশন, এত পরিমাণ কাঞ্জিভারামের কালেকশন। আপনারা নতুন নতুন সব কালেকশন পেয়ে যাবেন। আপনাদের বাসায় তো কাঞ্জিভারাম আছে, সেক্ষেত্রে আজকে যে কালেকশনগুলো দেখাচ্ছি, আমরা যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলোর সাথে কিন্তু ডিজাইন মিলবে না। এগুলো প্রত্যেকটাই কিন্তু নতুন নতুন ডিজাইন, একেবারে কিন্তু নতুন নতুন ডিজাইনের মধ্যে থাকবে। দেখুন কত সুন্দর, এই যে এই শাড়িটা সুন্দর আছে, এই শাড়িটা আজীবন চলবে, রবীন্দ্রসঙ্গীতের মতো এই শাড়িটা আজীবন চলবে, এত সুন্দর।
এই শাড়িটা। আর একেবারে কিন্তু কম বাজেটে থাকবে। ভিউয়ার্সরা, আমাদের শোরুমে আরও প্রচুর কালেকশন রয়েছে। যদি কালেকশন দেখে আজকে দিন শেষ হয়ে যাবে, কালেকশন শেষ হবে না, কালেকশন দেখানো শেষ হবে না। তো অবশ্যই কিন্তু চলে আসবেন। তো ভিউয়ার্সরা প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।